দেখ কি সুন্দর বাঁশি বাজাচ্ছে, দেখ।
আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম মায়াপুর ভ্রমণের উদ্দেশ্যে, অর্থাৎ তীর্থ ভ্রমণ করতে যাচ্ছি আজকে আমরা। আমার শাশুড়ি মা রয়েছে, আর এই যে আমার কন্যা, আর আমার কর্তামশাই আগেই চলে গেছে, সামনে কয়েকজন উঠবে বলে। তোমরা তো ভিডিও শুরুতে সেটা দেখেই নিয়েছো।
তো আমাদের জন্য গাড়ি এসে দাঁড়িয়ে আছে, আমরা এখন যাচ্ছি।
তো চলো আজকে আমাদের সাথে থাকো, পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো।
তোমরা দেখতে থাকো আমাদের ব্লগ ভিডিওটা। আমরা
মায়াপুরের সমস্তটাই আজকে আমি তোমাদের সাথে
তিনজন বেরোলাম, তো আরো লোক আমাদের সাথে
যুক্ত হবে।
শেয়ার করব, সারাদিন কি কি করলাম।
এই যে আমাদের গাড়ির ড্রাইভার কি করছে। এই যে এই যে এই যে প্রিয়া রেডি হয়ে আছে। এই যে আমাদের টিয়া, হ্যাঁ টিয়া রানী ছোট কানের পড়েছে, তাতে কি টিয়াকে তো সুন্দর লাগছে।
এরপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম মায়াপুর ভ্রমণের উদ্দেশ্যে। পথে কিন্তু আমাদের আর এক জায়গায় দাঁড়ানোর আছে, সেখান থেকেও আমাদের সাথে আরও দুজন যোগ দেবে। আমরা যুগল কিশোর সেতু পার করে আনন্দনগর ছাড়িয়ে আর খিসমা হয়ে চলে যাব আজকে ঝামালডাঙ্গাতে।
তো গাড়ির মধ্যে এখন সেলফি টাইম চলছে, সবাই ছবি তুলছে, আর সবার হচ্ছে কালো কালো লাগছে মুখ।
তো সেখানে কিন্তু আমরা চলে এসেছি, আর এখানে আমরা অপেক্ষা করছি সুদীপার জন্য, আর সুদীপার সাথে একজন আসবে।
তো এখানে আমরা ওয়েট করছি, একজন আসবে।
তো এখানে কিছুক্ষণ সময় আমরা হাতে পেয়েছি, আর সাথে কিন্তু আমরা এই যে চারিপাশের সুন্দর দৃশ্যটা দেখছো, এটাও কিন্তু খুব সুন্দর করে অনুভব করছি এবং ছবি তুলে নিচ্ছি।
এটা হচ্ছে আরকিসমা ঝামালডাঙ্গা। আমরা একটুখানি রিল করতে বেরিয়েছি, আমরা কারোর জন্য ওয়েট করছি বাট আসছে না, তাই জন্য আমরা গাড়ি থেকে নেমে পড়েছি।
সাথে কিছু রিল, বাচ্চারা সাথে রয়েছে, আর আমি তো সব থেকে বড় বাচ্চা মনে হয়, আমি একটু এগুলো বেশি করি বলে সবাই আমাকে হয়তো অপছন্দ করে, কিন্তু কি করবো বলো, জীবনে যদি একটু আনন্দ না থাকে হয়তো জীবনের সমস্ত কিছুই শেষ হয়ে যায়।
লোকেশনটা দেখো খুব সুন্দর।
সেই আনন্দটা উপভোগ করতেই হয়তো জীবনটা, আর এই কারণেই এগুলো করতে আমিও ভীষণ পছন্দ করি। এই যে সর্ষে ক্ষেতটা দেখছো, ওখানে কিন্তু আমরা ছবি তুলেছিলাম।
এই যে সুদীপা রানী আমাদের দু ঘন্টা লেট করিয়েছে।
তারপর দেখো সুদীপা চলে এসেছে, ওর জন্যই কিন্তু আমরা অনেকক্ষণ সময়, প্রায় দু ঘন্টা সময় ওর জন্য অপেক্ষা করছিলাম। যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এরপরে বীরনগর ক্রস করে আমরা কাজের ব্যস্ততায় মানুষের ভেতরে একটা দূরত্ব তৈরি হয়ে যায়, আর সেই দূরত্বটা কাটানোর জন্যই কিন্তু মানুষকে সময় দেওয়া উচিত। কত সম্পর্ক বা কত ভালো ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায় শুধুমাত্র এই সময় না দেওয়ার কারণে। যাই হোক, আমরা কিন্তু এই রোডটা ক্রস করে পৌঁছে যাব বারো নম্বর ন্যাশনাল হাইওয়েতে। তো সেখানে পৌঁছে যাওয়ার পরে আমরা একটু কিছু টিফিন করে নেব, তার কারণ আমরা আজকে খুব সকালে বেরিয়েছি, আর সকালে বেরোনোর কারণেই আমাদের পেটের মধ্যে তো ছুঁচোতে ডন মারছে, তো সেই ডন দিতে যাতে না পারে সেই কারণেই আজকে আমরা এখানে চলে এসেছি খাওয়া দাওয়া করতে।
সব পেটে টান লেগে গেছে।
আর সেটা কোথায় সেটা দেখতে থাকো।
তো আমরা সকালবেলা টিফিন করবো বলে একে একে সবাই নেমে পড়ছে।
আমরা এসেছি
শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান, এটা হচ্ছে
কৃষ্ণনগরে।
আমরা আজকে মোট নজনে বেরিয়েছি, তার মধ্যে আমরা সাতজন কিন্তু এখানে সকালবেলার টিফিনটা সেরে নেব। এই যে আমার শাশুড়ি মা রয়েছে, আর দুজন আজকে একাদশী পালন করবে, সুদীপা ও আমার কর্তা।
তো আমরা সবাই খাবারের জন্য ওয়েট করছি,
তো দুজনে একাদশী পালন করবে, সেই জন্য ওরা কিন্তু সকালের খাবারটা এখানে খাবে না, ওরা ফল নিয়ে এসছে সেটাই ওরা খাবে।
দেখা যাক আজকে আমরা এখানে সব প্লেট সিস্টেম, আমাদের প্লেটে কি কি থাকে দেখা যাক।
তো আমরা এখানে কিন্তু খাবারের জন্য অপেক্ষা করছি।
ওয়েট করছি খাবারের জন্য, কখন খাবার আসে তার জন্য। খাবার আসুক, তারপর দেখাচ্ছি প্লেটে কি কি আছে।
আমাদের খাবারের প্লেটে রয়েছে তিনটে করে পুরি, একটা ডিম সেদ্ধ, একটা মিষ্টি আর কিন্তু ডাল। এটা যেন একটা ঘরোয়া খাবারের মতো লাগছে, ভীষণ ফ্রেশ লাগছে খাবারটা।
রান্নাটা কিন্তু খুব সুন্দর, পুরো ঘরোয়া, ভীষণ মানে কি বলবো ভালো, অতিরিক্ত মশলা না ডালে।
অনেক জায়গায় খাবার খেলে শরীরের ভিতরে কিন্তু একটু কষ্ট হয়, কিন্তু এই খাবারটা খেয়ে আমাদের কোনো কষ্ট হয়নি। এখান থেকে আমাদের টোকন নিতে হয়েছিল, টোকনের দাম ছিল ষাট টাকা। আমাদের কিন্তু খুব ভালো লেগেছে, তোমরা চাইলে এখানে কিন্তু আসতেই পারো। তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। এইবার কিন্তু আর কোথাও আমরা দাঁড়াবো না। বারো নম্বর জাতীয় সড়ক ধরে আমরা বেরিয়ে পড়েছি।
তুমি জনজাতির উদ্দেশ্যে কিছু বলো, তুমি কি খেয়ে আসলে?
এরপরে দেখো ছেলেমেয়েরা কিন্তু খুব মজা করছিল।
ও আনলিমিটেড, আনলিমিটেড। তোমরা ক টাকায় খেয়ে আসলে?
ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা, ষাট টাকা। কোথায় আসবে সবাই খেতে? কৃষ্ণনগরে।
তো সবাই চলে আসে কৃষ্ণনগরে, শঙ্কর হোটেল মিষ্টান্ন।
শঙ্কর। হ্যাঁ, এটা কি নদী? তো আমরা মায়াপুরের ভেতরে চলে এসেছি। দেখো এখান থেকে জ্যাম শুরু হয়ে গেছে, প্রচুর ভিড় হবে মনে হচ্ছে, রাস্তাঘাটের যে হাল দেখতে পাচ্ছি।
মায়াপুর ঢুকেই এটা আমাদের প্রথম দর্শনীয় স্থান হবে, আর আমরা সবাই নেমে পড়েছি। সেলফি ক্যামেরায় ভিডিও করতে আমার একদম ভালো লাগে না, তাই মুখে হাত দিয়ে একটু ভিডিও করে নিয়েছি।
তো আমরা নেমেছি, এটা প্রথম দর্শনীয় স্থান আমাদের যাওয়ার পথে, মায়াপুরের শ্রী চৈতন্য মঠ।
এখান থেকে আমরা আজকে এখান থেকে কি কি দর্শন করব সেটা কিন্তু তোমাদের সাথে পুরোটাই আমরা দেখাবো। তো চলো ভিতরে যাওয়া যাক।
মঠের সামনে আমরা চলে এসেছি, আর এখানেই আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড পরিমাণে ভিড় রয়েছে, প্রচুর ভিড় এখানে। আঙুল দিয়ে দেখাচ্ছিস কেন তুই পাগল? এইটা হচ্ছে ভবন। তো আমাদের টিমের সবাই যাচ্ছে আগে আগে, আমি পেছন পেছন রয়েছি। দেখো কি সুন্দর একটা লাগিয়ে রেখেছে ট্যাগ দিয়ে, এখানে দর্শনীয় কিছু নেই, অর্থাৎ আমরা এই মন্দিরে প্রবেশ করব না। কি সুন্দর দেখো।
গান করছে।
না প্রিয়া, এখানে কে কে আছে বলো তো?
শ্রীরাম আছে, শ্রী চৈতন্য আছে, শ্রী কৃষ্ণ আছে।
আমরা দেখে নিলাম এক শরীরে তিন অবতারের রূপ। দেখার পরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম মেন মন্দিরের উদ্দেশ্যে। মেন মন্দিরে পৌঁছানোর পরেই আমাদেরকে কিন্তু তাড়াতাড়ি গাড়িটা সেখান থেকে সরিয়ে দিতে হবে, তার কারণ রাস্তা থেকেই বোঝা যাচ্ছে আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় হবে।
তো আমরা নেমে পড়েছি মায়াপুরে
তো আমরা এখানে পৌঁছে গেছি। নামার সাথে সাথে অনেক মায়েরা দাঁড়িয়েছিল আমাদের কপালে তিলক কাটার জন্য।
মেন মন্দিরের সামনে আমরা চলে এসেছি। তো এখানে
তো সেখান থেকে আমরা সবাই রাধে রাধে বলে তিলক কেটে নিলাম। তিলক কাটার পরে আমরা ভেতরে প্রবেশ করব। আর সবাই মিলে বেরোনোর পরে যেটা হয়ে থাকে, কেউ না কেউ কিন্তু টিম থেকে হারিয়েই যায়। আর সবাই মিলে এত ভিড়ের মধ্যে ঘোরার কিন্তু মজা আলাদা হলেও সবাইকে বেঁধে বেঁধে থাকতে হয়। তবুও সুদীপা হারিয়ে গেছিল, কখনো কখনো আমরা হারিয়ে গেছিলাম। এইরকম করতে করতেই কিন্তু আমরা আজকে মায়াপুরের সমস্ত দর্শনটা কমপ্লিট করব।
তুমি হাত ধরো আমার। প্রচুর ভিড়, বাপরে বাপ, ভাবাই যায় না আজকে, লোকে লোকারণ্য আজকে। কই গেল রে?
তো আমরা মন্দিরে প্রবেশ করেই প্রথমে কিন্তু কুপনটা কেটে নিলাম, যাতে আমরা মন্দিরে ঘুরে এসে প্রসাদটা ঠিক সময়ে গ্রহণ করতে পারি।
এক টাকায়
এখান থেকে বেরিয়ে আমরা মেন মন্দিরে যাওয়ার জন্য যেখানে ফোন জমা রাখে সেখানে পৌঁছে গেছি। ফোন জমা রেখে তারপরে আমরা জুতোটাও এখানে কিন্তু রেখে দিয়েছি। তারপরে আমরা মেন মন্দিরে কিছুক্ষণ সময় কাটিয়েছি।
যাচ্ছে এটা ফুল ডোম ডিজিটাল থিয়েটার। যদি তোমরা কেউ থিয়েটার দেখতে চাও অবশ্যই এখানে আসতে পারো। মায়াপুরে কিন্তু সমস্ত জায়গাগুলোই ঘুরে দেখার মতো। তো আমাদের টোকন কাটা ছিল, এটা হচ্ছে প্রসাদ গ্রহণের লাইন। তো লাইন শেষ করে প্রায় আধ ঘন্টা বাদে আমরা এসে পৌঁছালাম প্রসাদ কক্ষের সামনে। এখনো ভেতরে প্রবেশ করার পরে কতক্ষণ সময় লাগবে বুঝতে পারছি না, তবে আমরা এখানে প্রসাদ গ্রহণ করব আজকে। তো এখানে প্রসাদ গ্রহণের জায়গা, তো আমরা চলে এসেছি এখানে। তো এখানে লাইন বাই লাইন বসবো।
প্রথমেই ছিল খিচুড়ি, তারপরে ছিল সাদা ভাত, ডাল, তারপরে ফুলকপির তরকারি। ভিডিও শুরুতেই বলেছিলাম আমার কর্তামশাই এবং সুদীপা যে এসেছে আজকে আমাদের সাথে, তো ওরা কিন্তু আজকে ফল খাবে আর হচ্ছে একাদশী পালন করছে, তাই আমাদের সাথে প্রসাদ গ্রহণ করেনি। এখানে আমরা বাইরে বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়ে ঘুরতে শুরু করেছি।
ফুল টিম চলে এসেছে।
দেখো এখানে এসে কাদের সাথে আবার দেখা হয়ে গেল।
হ্যাঁ এই দেখো কারা এরা। হ্যাঁ দেখো গাইস, সব চলে। হরে কৃষ্ণ বল।
তো এটা আমার বৌমা, বড়দার ছেলে, আর এটা ভাই, তারপরে একটা ভাইয়ের বউ রয়েছে, মনা রয়েছে, ওদের সাথে দেখা হয়ে গেল। তারপরে আমরা পুরো মায়াপুরটা ভালো করে দর্শন করলাম এবং পার্কে কিছুক্ষণ সময় কাটিয়েছি। এত সুন্দর করে ভিডিও করতে আমি পারি না, ভিডিওটা করা ছিল মনার। দেখো কি সুন্দর করে নিয়েছে ভিডিওটা। আমার ভিডিও কিন্তু একদম ভালো হয় না।
ইস্কনের ভেতরে সমস্ত জিনিস কিন্তু পাওয়া যায়। তো শাশুড়ি মা গেছে এই দোকানে, দেখি না কি নেবে, মনে হচ্ছে বুঝতে পারছি না কিছু নেবে। কি নেবে? ও
তুলসীর মালা নেবে বলে এখানে কিন্তু দাম দর করা হচ্ছিল, কিন্তু এত পরিমাণে দাম চাইছিল যে ওখান থেকে আমরা না নিয়ে বেরিয়ে পড়লাম। তারপরে পার্কে চলে গেলাম পার্কে সময় কাটানোর জন্য।
এখানে থিয়েটার চলছে, তোমরা চাইলে কিন্তু এখানে দেখতে পারো, কিন্তু শো শুরু হয়ে গেছে তাই আমরা থিয়েটারটা ঢুকতে যাচ্ছি ঢুকছি না থিয়েটার দেখার জন্য। আমরা এবার চলে যাব মাঠে। মাঠে এখন কিছুক্ষণ বসবো, মাঠে বসে সেখানেই কিন্তু আমরা সময় কাটাবো।
এটা কিন্তু ইস্কনের ভেতরেই কি সুন্দর খাবার রয়েছে সমস্ত রকম। তো তোমরা চাইলে সিঙ্গারা, চাউমিন সমস্ত কিছুই খেতে পারো। আর বিরিয়ানি লাভারদের বলছি, এখানে বিরিয়ানিও কিন্তু পাওয়া যায়, তবে সম্পূর্ণ কিন্তু নিরামিষ। কৃষ্ণ কথা আলোচনা হচ্ছে এখানে।
সেটাই বলছি, আমি কোন জায়গায় সেটা বলছি, আমরা তো এখানে সেটেল হয়ে যাবো। অনেক শান্তি।
তো এই যে মাঠটা খুব সুন্দর। ওখানে না, ওদিকটা বসবো, বসবো এখানে বসো। কাকির দেখা যাচ্ছে না, কাকির কোলে শুয়েছি, কাকিকে তো দেখাবি।
এখান থেকে রেস্ট নিয়ে আমরা সন্ধ্যা আরতি সারলাম।
মন্দিরে গিয়েছিলাম, মন্দির দর্শন
সন্ধ্যা আরতি সেরে আমরা বেরিয়ে পড়েছি। এবার কিছু কেনাকাটা বাকি রয়েছে, সেগুলো কমপ্লিট করে আমরা বাড়ির পথে রওনা দেবো।
বাকি আছে, চলো।
তার আগে আমরা রাতের যে ভিউটা সেটাও কিন্তু দেখে নিলাম। এরকম করেই অনেক দিন মায়াপুরে সময় কাটানি।
তো আজকে লাইট লাগানো চারিদিকে এত সুন্দর লাগছে।
লাগছে দেখে নিয়েছি
এরপরে আমরা
একটু একটু করে।
সেই দল বেঁধে ঢুকেছি।
কিন্তু
ফুচকা দেখলেই লোভ লাগে, আর ফুচকা মেয়েদের তালে তালে আমিও দুটো ফুচকা খেয়ে নিয়েছি।
আমাদের মায়াপুর দর্শন কমপ্লিট। প্রচুর লোক এসেছিল আজকে, প্রচুর। দেখ কি সুন্দর বাঁশি বাজাচ্ছে, দেখ।
এরপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর তারপরেই বাড়িতে আমাদের নামিয়ে দিয়ে গেল দায়িত্ব সহকারে এই ভাইটা। আর তোমাদের সবাইকে টাটা করে গেল। তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে আজকের এই ব্লগ ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। কথা হবে নেক্সট কোনো ব্লগ বা শর্ট ভিডিওতে। টাটা।